বাড়ির দরজায় উপস্থিত। বাড়ির দরজায় আসিয়া দরজায় কড়া নাড়া দিল। কড়া নাড়া দিয়া বলতেছে, আমি জিব্রাইল আসছি। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলিয়া দেখতেছে জিব্রাইল এবং আজরাইল আলাইহিস সালাম দরজার সামনে দাঁড়ানো। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে তাশরিফ আনব। আমার মায়ার নবী পয়গম্বরে আরাবী বলতেছে জিব্রাইল আলাইহিস সালাম, ভাই জিব্রাইল তুমি ভিতরে আসো। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বাড়িতে একজন নতুন মেহমান আসছে, কোনোদিন আপনার বাড়িতে আসে নাই, আজকে নতুন মেহমান আসছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ঘরে আপনার এই নতুন মেহমান ঘরে আসবে। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর আরবিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বাড়ির দরজায় একজন নতুন মেহমান আসছে, কোনো দিন আপনার বাড়ির দরজায় আসে না, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ঘরে সে তাশরিফ আনবে। পয়গম্বরে আরবি বলতেছে, জিব্রাইল, কে সে মেহমান? কে সে মেহমান? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, আজরাইল আলাইহিস সালাম আসছে আপনার বাড়ির দরজায়। মহান রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, যাও জিব্রাইল, যাও জিব্রাইল, আজরাইলকে নিয়ে যাও, আজরাইল আলাইহিস সালামকে নিয়ে যাও। আমার বন্ধুর জান কবজের সময় হয়েছে, আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করবা, যদি আমার বন্ধু দুনিয়ায় আরো থাকতে চায় থাকবে, যদি না থাকতে চায় তাহলে জান কবজ করবে, আর যদি থাকতে চায় তাহলে জান কবজ করবা না। জিব্রাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলতেছে, ভাই জিব্রাইল, আজরাইল আলাইহিস সালামকে ভিতরে আসতে বলো। জিব্রাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম ভিতরে আসছে। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার বাড়িতে কোনোদিন আসি নাই, আজকে প্রথম আসছি। মহান রব্বুল আলামিন আমাকে পাঠাইছে, মহান রব্বুল আলামিন আমাকে পাঠাইছে আপনার জান কবজ করার জন্য। আপনাকে আমাকে কি এরকম আজরাইল পাঠাইয়া দিয়ে বলবে যে তোমার জান কবজ করার জন্য আসছি? বলবে? বুঝাইতে পারি না কথাটা মনে হয়। বলবে?
আমি একটু আগে যে কথাগুলো বললাম যে হাজারো নয় লক্ষ লক্ষ মানুষ দুনিয়ার ভিতরে পাঠাইছে, লক্ষ ফেরেশতা, লক্ষ নবী রাসূল পাঠাইছে, কিন্তু কোন নবী রাসূলের সামনে কখনো আজরাইল আলাইহিস সালাম বলে নাই যে দিয়া যে আমি আজকে তোমার জান কবজ করতে আসছি। শুধু একমাত্র তোমার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার সময় মহান রব্বুল আলামিন জিব্রাইল এবং আজরাইল আলাইহিস সালাম এই দুইজনকে পাঠাইছে। আজরাইল আলাইহিস সালাম এবং জিব্রাইল আলাইহিস সালাম তারাও জানে না যে কখন কোন দিন তাদের মৃত্যু হবে, তারাও জানে না যে কখন কোন দিন তাদের মৃত্যু হবে। এ নবীর উম্মতের দল, আমরা কেমন নবীর উম্মত হইলাম একটু শুনিয়া নাও। মায়ার নবী যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হইল, মক্কার ভূমিতে ছিল, সেই সময় প্রথা ছিল 6 মাস পরে বাচ্চাদেরকে ওই মক্কার লোকেরা নিয়ে লালন পালন করতে, ওই মক্কার লোকেরা তখন বাচ্চাদেরকে নিয়ে লালন পালন করতে। আমার মায়ার নবী পয়গম্বর আরবি যখন দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করলেন, আসলেন, 6 মাস পরে ওই বাচ্চা ওই মক্কাবাসীরা নিয়ে লালন পালন করত। সমস্ত বাচ্চাদেরকে নিয়ে গেছে হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া আমার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য আসছে। পয়গম্বর আরবির চেহারার দিকে তাকায় আর আমেনার দিকে তাকায়, আম্মাজান আমেনার দিকে তাকায়, বলতেছে, আম্মাজান আমেনাকে বলতেছে, আমি এই মক্কা নগরীতে কত শিশু সন্তান লালন পালন করেছি, কত ধনাঢ্য ব্যক্তির সন্তানদেরকে লালন পালন করেছি, কত বড় বড় লোকদের শিশু লালন পালন করছি, কিন্তু আমেনা তোমার এই শিশুর মতন সুন্দর শিশু আমি দুনিয়ায় আর কোনোদিন দেখি নাই। আমেনাকে বলতেছে, হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি জীবনে এত শিশু লালন পালন করলাম, তোমার শিশুর মতন এত সুন্দর শিশু আমি জীবন আর কোনোদিন দেখি নাই। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আসছে আব্দুল মুত্তালিব, হালিমাতুস সাদিয়াকে বলতেছে, তুমি তো এই মক্কা নগরীর কত শিশু সন্তান লালন পালন করেছ, ওগো হালিমা তুমি শুনিয়া নাও, আমি বাইতুল্লাহর খাদেম, আমি বাইতুল্লাহর খাদেম মোতোয়াল্লি, আমি বাইতুল্লাহর খাদেম মোতোয়াল্লি। আমার কাছে হাজার হাজার শিশু নিয়ে আসে পানি পড়ার জন্য, ফু দেওয়ার জন্য, যার ফুক দেওয়ার জন্য। তুমি আর কত শিশু দেখেছো, তার সে আমি হাজার হাজার শিশু দেখছি, আমার কাছে শিশুদেরকে নিয়ে আসছে যার ফুক দেওয়ার জন্য, পানি পড়া নেওয়ার জন্য। আমি বাইতুল্লাহর যখন মোতোয়াল্লি ছিলাম তখন আমার কাছে এরকম হাজার হাজার শিশু আসছে, কিন্তু আমার নাতির মতন এত সুন্দর শিশু আমি কোনোদিন দেখি নাই। এই কথা যখন বলছে, বলার সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত।
আব্দুল মুত্তালিব কি বলতেছে, ও কাবার মুতাল্লিব, তুমি তো এই দুনিয়ায় এই কাবা ঘরের মুতাল্লি হিসাবে কত শিশুদেরকে দেখছো, কত শিশুদেরকে দেখছো। আমি জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম এই দুনিয়া সৃষ্টির পরে আমাকে মহান রব্বুল আলামিন এই দুনিয়ায় আমাকে সৃষ্টি করেছেন। তুমি আর কত মানুষ দেখেছ, তুমি আর কত মানুষ দেখেছ? মুতাল্লিবকে বলতেছে, তুমি আর কত শিশু দেখছো? আমি এই দুনিয়া সৃষ্টি হওয়ার পরে মহান রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে। আমি যে কত মানুষ দেখেছি, কত মানুষ দেখেছি, কত শিশু দেখেছি, কিন্তু মায়ার নবীর মতন, পয়গম্বর আরবির মতন এত সুন্দর শিশু আমি আর কোনোদিন দেখি নাই। জিব্রাইল আলাইহিস সালামের এই কথা শুনিয়া মহান রব্বুল আলামিন বলতেছে, ও জিব্রাইল, তুমি দেখবা কোত্থেকে? এই দুনিয়ায় যত মানুষ আমি পাঠাইছি, যত মানুষ আমি